যারা ফলের গাছ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি দেখাবো যে পেয়ারা গাছ আপনারা কিভাবে মাটিতে বা টবেতে প্রতিস্থাপন করবেন, এই পেয়ারা গাছ প্রতিস্থাপনের জন্য মাটিটা কিভাবে প্রস্তুত করবেন, কীরকম টব নির্বাচন করবেন, কীরকম চারা নির্বাচন করবেন এবং কোন জাতের গাছে আপনারা ভালো পেয়ারা পাবেন। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক যে কিভাবে এই পেয়ারা গাছের প্রতিস্থাপন আপনারা টবেতে করবেন। দেখুন, এই পেয়ারা গাছটা আমি ঠিক এক মাস আগে নার্সারি থেকে এনেছি। গাছ কিনে আনার পর অন্তত এক মাস আপনারা আপনাদের ছাদে রাখবেন, গাছটাকে ছাদের আবহাওয়ার সঙ্গে মিশতে দেবেন, তারপরে কিন্তু গাছটাকে প্রতিস্থাপন করবেন। এই ছাদের আবহাওয়ার সঙ্গে অ্যাডজাস্ট করার পর গাছ লাগালে সেই গাছ কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। এবার যেটা বলতে হয়, আমার এই চারাটার দাম 100 টাকা নিয়েছে। এটা একটা থাই ভ্যারাইটিসের অল টাইম যে পেয়ারা হয় সেই জাতের। আপনারা ভিয়েনার লাগাতে পারেন, রেড ডায়মন্ড লাগাতে পারেন, বারুইপুর লাগাতে পারেন। এই সমস্ত জাতগুলো ছাদ বাগানে টবেতে খুব ভালো রেজাল্ট দিচ্ছে, ঠিক আছে। তো এইরকমই একটা কোনো ভ্যারাইটিসের আপনারা গাছ লাগাতে পারেন। এটা থাই ভ্যারাইটির পেয়ারা বললো আমাকে, তো এর রেজাল্টও খুব ভালো, তাই আমি এই গাছটি এনেছি। তো এই রকম জাত আপনারা নির্বাচন করে অবশ্যই সেই জাত আপনারা লাগাবেন। এবার বলবো টব নির্বাচন। দেখুন, এখানে একটা আমি 10 ইঞ্চি সাইজের মাটির টব নিয়েছি। অবশ্যই মাটির টব বা জিও ব্যাগে আপনারা গাছ প্রতিস্থাপন করবেন ফলের গাছগুলো। প্রথম পটিংটা 8 ইঞ্চি বা 10 ইঞ্চি সাইজে করবেন, তারপরে ধীরে ধীরে গাছের গ্রোথ অনুযায়ী কিন্তু আপনারা টব নির্বাচন করবেন। এরকম ভালো মাটির টব হলে গাছের গ্রোথ তাতে খুব ভালো হয়। মাটির যে গাছের গোড়া পচা, অর্থাৎ গাছের গোড়ায় জল জমে গাছের যে মারা যাওয়ার যে সম্ভাবনা সেটা কমে যায়। এখানে দেখুন একটা জল নিকাশি আছে, প্লাস এখানে আরও তিনটে তিন সাইডে জল নিকাশি আছে, অর্থাৎ এর গোড়ায় জল জমার সম্ভাবনাটা একদমই থাকবে না। এইরকম মাটির টবগুলো খুব ভালো হয় এতে গাছ প্রতিস্থাপন করলে। এরপর যেই বিষয়টা আসতে হয় সেটা হচ্ছে আমাদের মাটি তৈরি। এই মাটি তৈরিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনো ফলের গাছ লাগানোর ক্ষেত্রে। তো এখানে পেয়ারা গাছ আমি যেহেতু লাগাচ্ছি, লাল যে বেলে দোআঁশ মাটি বা নর্মাল বাগানের মাটিতে আপনারা এই গাছ প্রতিস্থাপন করতে পারেন। পারলে এর সঙ্গে এক মগ আপনারা বা হাফ মগ লাল মাটি মিশিয়ে লাল বালি মিশিয়ে নিতে পারেন, এতে মাটির ড্রেনেজ ক্ষমতাটা অনেকটা বেড়ে যায়। এখানে আমি নিয়েছি এক মুঠো মতো শিংকুচো সার। এটা একটা স্লো রিলিজ খাবার, এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস থাকে, যেটা গাছের অত্যন্ত উপকারী একটা খাদ্য।
এরপর নিয়েছি বাড়ির পুরনো গোবর সার। যদি না থাকে আপনারা ভালো মানের কম্পোস্ট ব্যবহার করবেন। এটা মাটিতে বিভিন্ন রকম অনুখাদ্য যেমন দেবে, তার সঙ্গে এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তাই এই পুরনো গোবর সার অত্যন্ত যে কোনো গাছের ক্ষেত্রে উপকারী একটা খাবার। এরপর আমি এখানে নিয়েছি প্রায় 12 গ্রাম বা 15 গ্রামের মতো super phosphate, single super phosphate. এটা নতুন শিকড় আনতে সাহায্য করবে এবং মাটির পিএইচ লেভেলটাকে ঠিকঠাক রাখবে, যেটা গাছের গ্রোথের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। তারপর নিয়েছি সামান্য একটু চুন, ওই চায়ের চামচের 1 চামচ মতো। এটা মাটিটাকে যেমন শোধন করবে, মাটির অপকারী ব্যাকটেরিয়া জীবাণুগুলোকে দূর করে দেবে। আর এখানে নিয়েছি আমি জিআই দানা, এটা অপশনাল, আপনারা নিতেও পারেন নাও নিতে পারেন। জিআই দানার মধ্যে আমাদের যে গাছের যে অত্যন্ত প্রয়োজনীয় মাইক্রো এবং ম্যাক্রো এলিমেন্ট যেগুলো, সেগুলো থাকে, তাই এটাও খুব ভালো একটা জিনিস। আর নিয়েছি একটু নিমখোল, এটা মাটির অপকারী ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করবে, প্লাস নিমখোলের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যেটা গাছকে বাড়তে সাহায্য করবে। নিমখোলটা হাফ মুঠোর মতো নিয়েছি, 2 চামচ বা 4 চামচ আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে ঠিক জৈব সার প্রস্তুত করে একটা আমি গাছটাকে কিন্তু প্রতিস্থাপন করব। ফিল্টার প্রস্তুত করার জন্য এরকম বালি চালা নেবেন, এতে খুব ভালো ফিল্টার তৈরি হয় আর মাটির যে অতিরিক্ত জলটা এটা দিয়ে খুব ভালো বেরিয়ে যায়। এরপর আমি এর ওপরে ফিল্টারটাকে আরও ভালো করার জন্য দেব খানিকটা বালি। এই বালি দেওয়ার কারণে এই যে বালি চালাগুলো, এর মধ্যে দেখবেন অনেক সময় মাটি গিয়ে গিয়ে এটা জাম হয়ে যায়, ঠিকঠাক কাজ করে না। বালি দিয়ে দিলে এটা কিন্তু আর হবে না। আরেকটা জিনিস যেটা হবে সেটা হচ্ছে দেখবেন যে যখন আমরা গাছটাকে আবার রিপোর্টিং করব তখন এই বালি দেওয়ার কারণে মাটিটা খুব ভালোভাবে ছেড়ে আসবে, তাই বালিটা দিলে খুব ভালো হয়। এরপর মাটিটাকে ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। তার জন্য প্রথমেই এইভাবে শিংকুচোটাকে ভালোভাবে মাটির মধ্যে ছড়িয়ে দেবো। প্রত্যেকটা উপাদানকে এইভাবে মাটির মধ্যে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। দিলে এগুলো কিন্তু খুব ভালোভাবে মাটির সঙ্গে মিশে যাবে, প্লাস মাটিটাতে গাছটা খুব ভালো হবে। এইভাবে ভালোভাবে আমাদের কিন্তু মাটিটাকে তৈরি করে নিতে হবে। সবথেকে ভালো হয় মাটি প্রস্তুত করে যদি আপনি 1 মাস মতো রেখে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু গাছটা তাতে আরও ভালো হয়। তারপরে যদি গাছ প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে কিন্তু গাছটা আরও ভালো হয়। পুরনো মাটি ব্যবহার করলে তার মধ্যে যে শিকড় বা আগাছা সেগুলোকে ফেলে দেবেন।
এইভাবে খুব সুন্দরভাবে মাটিটাকে কিন্তু প্রস্তুত করে নিতে হবে আমাদেরকে। এবার আসবো গাছ প্রতিস্থাপন। গাছ প্রতিস্থাপনের আগে আপনারা ঠিক এইভাবে গাছটাকে বসিয়ে একটু লেভেলটা জেনে নেবেন, তাহলে এতে মাটি ভরতে এবং দিতে খুব সুবিধা হবে। তো প্রথমেই আমি এরকম দু লেয়ার দু বেলচা মাটি দিয়ে দিলাম, দিয়ে মাটিটাকে জাস্ট এইভাবে সোজা করে দেবো। আর একটু দিতে হবে এদিকটায়, দিয়ে দিলাম। এবার দেখুন ঠিকঠাক আছে একদম। এবার আমি কিন্তু গাছটা প্রতিস্থাপন করব। প্রতিস্থাপনের ক্ষেত্রে একটা যে জিনিস আমাদের ভুল হয়, অনেকেই এই গ্রো ব্যাগ রেখে দেন, এই ভুল আপনারা কখনো করবেন না। গ্রো ব্যাগটাকে ঠিক এইভাবে আপনারা কেটে ফেলবেন, ব্লেড দিয়ে আস্তে করে জাস্ট এইভাবে কেটে ফেলবেন। গ্রো ব্যাগের মায়া ত্যাগ করে কিন্তু গাছ বসাতে হবে। এই ধার দিয়ে একটা এরকম কেটে দেবেন, আর ঠিক উল্টো দিক দিয়ে আবার একটা আমি কাট দিয়ে দেবো। দুদিকটা কাটার পরে আপনারা ঠিক আলতো হাতে এইভাবে এটাকে তুলবেন, দেখবেন কত সুন্দরভাবে এটা কিন্তু ছেড়ে যাবে। দেখতে পেলেন কত সুন্দরভাবে কিন্তু এটা ছেড়ে গেল। এবার জাস্ট গাছটাকে একদম মিডিল করে বসালাম, বসিয়ে চারিধার দিয়ে মাটি দেব। এইভাবে সাইড দিয়ে আলতোভাবে মাটি দেবেন। অনেকে মাটিকে জেঁকে জেঁকে দেয়, সেইটা বিশেষ করার দরকার নেই। এতে মাটির মধ্যে যে বাতাস চলাচলটা সেটা কিন্তু ব্যাহত হবে এবং গাছের গ্রোথ কমে যাবে, টবে জল জমার একটা প্রবণতা তৈরি হবে। হালকা চেপে দেবেন, বেশি চাপবেন না। আপনাকে আরেকটু মাটি তৈরি করে নিতে হবে। এরপর আবার এর চারিদিক থেকে মাটি দিয়ে দেবো। যেই মাটি দেবেন একটু ঝুরঝুরে মাটি দেবেন, এতে গাছ ভালো হবে। মাটিটা উর্বর হলে গাছের শিকড় চালাতে সুবিধা হবে, আর গাছের শিকড় ভালোভাবে গেলে গাছটা কিন্তু ভালো হবে, গাছটার গ্রোথ ভালো হবে, গাছে ফল দেওয়ার ক্ষমতা ভালো হবে, গাছে সার দিলে সেই সারটা গাছ নিতে পারবে। তো এইভাবে জাস্ট আপনারা কিন্তু মাটিটাকে তৈরি করে নেবেন এবং গাছ প্রতিস্থাপন করবেন। আর একটা জিনিস বলবো, গাছের যে রিংটা এটাকে একটু মাটির ওপরে ভাসিয়ে রাখবেন, এতে কিন্তু গাছের গোড়ায় জল জমলেও, যেহেতু এখন বর্ষাকাল, এই সময় গাছ প্রতিস্থাপনের আদর্শ।
এই সময় যদি টবের গোড়ায় আপনার কোনো ভুলে জল জমে, সেক্ষেত্রে গাছটা অন্তত মরবে না, এই জিনিসটা হবে। তাই এই জিনিসটা করবেন। আর এরকম মাল্টি ব্রাঞ্চিংয়ের চারা কিন্তু আপনারা সংগ্রহ করবেন, তাতে গাছ ভালোভাবে গ্রোথ পাবে এবং ভালো গাছটাও ভালো হবে। এরপর যেটা করব, গাছের গোড়ায় হালকা জল দিয়ে দেব। দিলে কিন্তু মাটিটা যে সারগুলো আমরা দিয়েছি সেই সারগুলো দ্রুত এর মধ্যে ডিকম্পোস্ট হবে এবং গাছের এই মাটির সঙ্গে অ্যাডজাস্ট করতে সুবিধা হবে। তো এই জল আপনারা জলে সামান্য সাফ ফাঙ্গিসাইড মিশিয়েও দিতে পারেন, সেটাও কিন্তু ভালো হয় গাছ প্রতিস্থাপনের ক্ষেত্রে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।